নজর রাখছে দিল্লির নিগমবোধ ঘাট, সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রীর অন্তিম ক্রিয়ায় এসে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাক্তনকে স্মরণ করছেন বর্তমান। সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর শেষকৃত্য। দিল্লির নিগমবোধ ঘাটে প্রাক্তন প্রধানমন্ত্রীর অন্তিম ক্রিয়া ইতিমধ্যেই এসে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এসে পৌঁছেছেন অমিত শাহ, এসে পৌঁছেছেন রাজনাথ সিং। যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে, প্রাক্তনকে স্মরণ করেছেন বর্তমান। সকালে দিল্লির তিন নম্বর মতিলাল নেহরু রোডে মনমোহন সিং এর বাসভবন থেকে শেষ যাত্রা হয়। প্রাক্তন প্রধানমন্ত্রীর দেহ রাখা হয় কংগ্রেসের সদর দফতরে, সেখানেই শায়িত ছিল প্রাক্তন প্রধানমন্ত্রীর দেহ। নিগমবোধ ঘাটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সেনাবাহিনীর তত্ত্বাবধানে শেষকৃত্য। ভারতীয় রাজনীতি অর্থনীতিতে এক যুগের অবসান। দিল্লির যমুনা পাড়ে মনমোহন সিংকে শেষ বিদায়। কংগ্রেসের সদর দফতরে শ্রদ্ধার্ঘ্যের পরে রাজপথে শকট নিয়ে প্যারেড হয় নিগমবোধ ঘাটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রীর অন্ত্যেষ্টিক্রিয়া আর কিছুক্ষণের মধ্যেই। সাত দিনের জাতীয় শোক, অর্ধনমিত পতাকায় অতীত রাষ্ট্রনেতাকে স্মরণ। এবং ইতিমধ্যেই উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনিও এসে পৌঁছেছেন, উপস্থিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থমন্ত্রকের প্রধান উপদেষ্টা থেকে রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন Manmohan Singh. নরসিমা জামানায় অর্থমন্ত্রীর দায়িত্ব, ভারতে উদার অর্থনীতির জনক কার্যত বলা হয় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীকে। দু হাজার চার থেকে চোদ্দ সাল প্রধানমন্ত্রীর কুর্সিতে তিনি ছিলেন দু দুবারের প্রাক্তন প্রধানমন্ত্রী, যিনি একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। দশ বছরে আধার, একশো দিনের কাজ, জমি অধিগ্রহণ আইনে বদল সহ তিনি একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। দুদফার প্রধানমন্ত্রী ছিলেন Manmohan Singh এবং মনমোহন সিং এর এই প্রয়াণে ভারতের এক অধ্যায়ের রীতি আমরা দেখেছি। প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে শোক প্রকাশ করেন ডান বাম সব দলেরই। অতীতের রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে শোক প্রকাশ করে আরএসএস, শোক প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বার্তা আমেরিকার বাইডেন সরকারের সরকারি ওয়েবসাইটে আমরা দেখেছি পোস্ট করেছে হয়েছে মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিনকেনের। মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির ম্যাচেও কিন্তু কালো আর্ম ব্যান্ড পরেই নেমেছিল টিম ইন্ডিয়া। অভিজ্ঞ রাজনীতিবিদ মনমোহনকে স্মরণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রাক্তনকে স্মরণ করেছেন বর্তমান। এবং ইতিমধ্যেই এসে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এসে পৌঁছেছেন অমিত শাহ, এসে পৌঁছেছেন রাজনাথ সিং, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, কংগ্রেসের একাধিক নেতারা এবং কংগ্রেস শাসিত রাজ্যের একাধিক মুখ্যমন্ত্রী এসে উপস্থিত হয়েছেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি এসে উপস্থিত হয়েছেন দিল্লির যমুনা পার। মনমোহন সিংকে শেষ বিদায় আর কিছুক্ষণের মধ্যেই অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়।